বাংলা নববর্ষ বাঙালির জীবনে এক বিশেষ গুরুত্ব বহন করে। গতানুগতিক জীবনধারার মধ্যে নববর্ষ নিয়ে আসে নতুন সুর, নতুন উদ্দীপনা, পুরনো দিনের গ্লানি সমস্ত কিছু মুছে দিয়ে একরাশ হাসি, আনন্দ আর গান নিয়ে ভুলিয়ে দেয় নববর্ষ। প্রাচীনকাল থেকেই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি বাঙালির মনে প্রাণীর উৎসব হলো নববর্ষ। নতুন বছরকে স্বাগত জানাতেই নববর্ষ পালন করা হয়। আর ঠিক তেমনই আজ পৌঁছে গিয়েছিলাম হোটেল প্রাগ প্রাইমারি, আর সেখানে ইতিমধ্যে শুরু হয়ে গেছে নববর্ষের বৈঠকি আড্ডা। আজ সেখানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং পুরো বিষয়টি যিনি সঞ্চালনা করেছিলেন তিনি হলেন ডক্টর পার্থ সারথী মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত আছেন বিশিষ্ট চিকিৎসকেরা, এছাড়াও বাঙালিবাদী সাংস্কৃতিক ব্যক্তিত্বরা, বিশিষ্ট কবি ঝর্ণা দত্ত, অভিনেত্রী ও সমাজসেবী মৌবনী সরকার, বিশিষ্ট সঞ্চালক এবং সঞ্চালিকা দূরদর্শন সুদীপ্তা মুখোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী সখিলা পাচা। এছাড়া উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেতা রাহুল বর্মন এবং উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি বরুণ চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন ঐতিহ্য কর্মী হেরিটেজ গ্রুপের কর্ণধার Kinchan Bose. Bureau report, news24x7tv, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
দেখুন, আজকের বাঙালি নববর্ষ যেভাবে উদযাপন করা হচ্ছে আপনারা সব দেখতেই পাবেন, আপনি ছবি তুলে নিয়ে যাবেন। তাতে দারুণ দারুণ খাওয়া দাওয়া, তাতে গান, অনুষ্ঠান, কথা, বাঙালিয়ানা নিয়ে আলোচনা, জিনিসপত্র বিক্রি, পাঞ্জাবি, ধুতি, লাল পাড় সাদা শাড়ি, সব কিছু হচ্ছে। আমার আজকে নিয়ে কোনো দুঃখ নেই। আমার যত দুঃখ সব কাল থেকে, আজ রাত 12টা যেই কেটে যাবে, সব বাঙালিয়ানাকে আস্তা করে ছুঁড়ে ফেলে দিয়ে আবার কালকে সবাই ইংরেজিতে কথা বলবে, আবার বলবে কিউকি, আবার বলবে এই জিজু আমার এ করছে, এই দিওয়ালিতে এ করছে, আবার ধুতি পাঞ্জাবিকে বলবে কুর্তাটা বেশ হয়েছে, আবার মানে লুচি তরকারি খেয়ে বলবে পুরি সবজিটা বেশ লাগছে, তারপরে মেয়েরা ছবি দেবে আবার আমাদের সঙ্গীত, আমাদের ব্রাইডাল, আমাদের হলদি। তো এই উদ্ভট সংকর জাতি, তার থেকে আর একটাও মাদার টেরেসার মানে বিবেকানন্দ, নিবেদিতা, রামমোহন উঠে আসার কোনো সম্ভাবনা আমি দেখতে পাই না। তার কারণ হলো এরা নিজেদের সম্বন্ধে গর্ববোধ করে না। এদের কাছে কে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আর কে গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এদের কাছে বাঘা যতীন আর যতীন দাস এক, এদের কাছে দুধের ছানা আর বেড়ালের ছানা এক না আলাদা বললে বলতে পারবে না। সন্তোষ মিত্র স্কোয়ার থেকে ঠাকুর দেখে যখন বেরোয়, যদি জিজ্ঞেস করি সন্তোষ মিত্র কে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি 1000 জনের মধ্যে একজনও বলতে পারবে না, যদি না আগে থেকে শিখিয়ে পড়িয়ে দিই। সব বাঙালিয়ানা কাল থেকে বিসর্জন, সমস্ত বাঙালিয়ানা এরা স্টক করে রেখেছে বছরে দুটো দিনের জন্য, এটা বিজয়া দশমী আর এটা ওই কি বলে আজকের পয়লা বৈশাখ। এইটাতে আমার ঘোরতর আপত্তি আছে। কেন অন্য দিন কি একটু বাঙালি হওয়া যেত না? অন্য দিন কি ওই মিশ্র হাইব্রিড সংকর জাতি কিছু বললেই বললে আমরা ইন্ডিয়ান? কেন রামকৃষ্ণ কি বিবেকানন্দ কি নেতাজি সুভাষচন্দ্র কি রবীন্দ্রনাথ ইন্ডিয়ান ছিলেন না?
তারা যখন থালায় ভাত খেতেন পাঞ্জাবি পরে ধুতি পরে বসে, তারা ইন্ডিয়ান ছিলেন না। বিদ্যাসাগর ইন্ডিয়ান ছিলেন না, তিনি ইন্ডিয়ান মেয়েদের ভবিষ্যৎ বাঁচিয়ে যাননি। কিন্তু এই যে না বোঝা, অতীতকে সম্পূর্ণভাবে বিস্মৃত হওয়া, এটা একটা বিরাট বড় রোগ। আজকের প্রোগ্রামটা যদি আদৌ কোনো ভালো কাজ করে, শুধু এইটুকু করুক যে এই যে আমরা টক শোটা করব, এই যে আমার পাশে বসে আছেন বিশিষ্ট, বসে আছেন দাঁড়িয়ে আছেন বিশিষ্ট কবি, অভিনেত্রী ঝর্ণা দত্ত বা ঝর্ণা ভট্টাচার্য, আমরা সবাই মিলে এই আলোচনাটাই করব যে বাংলা, বাঙালি আর বাঙালিয়ানা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতটা ছিল চমৎকার, বর্তমানও ঠিক আছে, তোমরা আছো, চলে যাচ্ছে, কিন্তু ভবিষ্যৎ কি হবে খুবই অন্ধকার। ভবিষ্যৎটা যাতে উঠে আসে, বাঙালি যাতে জাতি গর্বে থাকে, যাতে বিশ্বের 30 কোটি বাঙালি মানুষ বস্টানে ঢাক বাজলে যাতে বাগবাজারে লোকে বুঝতে পারে, যাতে এখানকার বাঙালি জানে যে পয়লা বৈশাখ আর বসন্তোৎসব ঢাকাতেও হয় এবং এর থেকে আরও বড় করে হয়। বাঙালি যাতে এক প্রান্তের বাঙালি আরেক প্রান্তের বাঙালিকে জানতে পারে। 30 কোটি বাঙালি যেদিন এক সুরে কথা বলবে, সেই দিন হবে আমাদের প্রকৃত নবজাগরণ, কারণ সেটা জন্ম হবে একটা সাংস্কৃতিক মহাশক্তির। এবং সেই 30 কোটি মানুষ কম নয়, তার মানে একটা আমেরিকা, 6খানা ফ্রান্স, 7খানা জার্মানি, 2.5খানা রাশিয়া, 30 কোটি বাঙালি একটা সাংস্কৃতিক মহাশক্তি, যদি তারা এক সুরে কথা বলতে পারে। রবীন্দ্রনাথ 119 বছর আগে লিখেছিলেন, 16ই অক্টোবর আমাদের কি নাম 1905 সালে লিখেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক এক হোক হে ভগবান। এক আর হলো না, 119 বছর কেটে চেষ্টা করুক, দল মত জাতি ধর্ম সমস্ত কিছু ভুলে, সেই দিন বাঙালি আবার নতুন করে জাগবে। আজকের অনুষ্ঠানটা তার একটা ছোট ধাপ হোক, আর কিছুই না। নয়তো এই পাঞ্জাবি কিনে একদিন আর পাটিসাপটা খেয়ে আর ভুরিভোজের ব্যবসা করে এ দিয়ে কিচ্ছু হবে না। কাল থেকে বাঙালি থাকতে হবে। The challenge lies from tomorrow. কাল থেকে যে বাঙালি থাকবে সে বাঙালি, মননে কাজে কর্মে সে বাঙালি। Doctor Parthasarathi Mukhopadhyay, Bengal Forum for Intellect and কালচারের অধিকর্তা, বাঙালিবাদী লেখক, সংগঠক, বক্তা এবং ঐতিহ্য গবেষক। কিছু বিশিষ্ট মানুষকে নিয়ে আজ একটা আলোচনা সভা হওয়ার কথা আছে। সেই আলোচনা সভাটাই আজকের অনুষ্ঠানের শ্রেষ্ঠাংশ। বাকি যে অনুষ্ঠানটা, সেখানে গান, নাচ, কথাবার্তা, খাওয়া দাওয়া, জিনিস কেনাকাটা, সেগুলো হয়েই থাকে। কিন্তু এই আলোচনা সভা যেটা আজকে হচ্ছে, তাতে এত চমৎকার কিছু ব্যক্তিত্ব এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তার জন্য ভীষণ খুশি। ছোট ছোট করে পরিচয় করিয়ে দিই। শ্রীমতী ঝর্ণা ভট্টাচার্য বা ঝর্ণা দত্ত নামে আপনারা তাকে চেনেন, বিশিষ্ট কবি, মডেল, অভিনেত্রী। আমার পাশে রয়েছেন দূরদর্শনের অত্যন্ত পরিচিত মুখ, সংবাদ পাঠিকা, সঞ্চালিকা শ্রীমতী সুদীপ্তা মুখোপাধ্যায়। তার পাশে আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, আবার গানের দুনিয়ায় বিশেষ পরিচিত শ্রীমতী সহিলা পাঁজা, আপনারা তার গান বারবার শুনেছেন। আর শেষে কবি, সাহিত্যিক, বিদ্বৎ মহলে অত্যন্ত শ্রদ্ধার মানুষ, দুই বাংলার বিশিষ্ট কবি, বহু মানে শ্রেষ্ঠ কি বলে বরুণদা, বহু শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড মানে পুরস্কারের অধিকারী কবি শ্রী বরুণ চক্রবর্তী, অত্যন্ত বয়োজ্যেষ্ঠ কবি আমাদের। তো এবার আপনারা চারজনকে নিয়ে তাদের মানে অনুভূতি, তাদের কথাবার্তা বাঙালিয়ানা সম্বন্ধে সমস্ত শুনুন। আমারটা তো হয়েই গেছে।
যেই মুহূর্তে আমরা এখানে উপস্থিত হয়েছি হোটেল প্রাইম, আয়োজক আমার স্নেহভাজন বাঙালিবাদী একজন বিশিষ্ট চিকিৎসক, যে অত্যন্ত দায়বদ্ধতাকে স্বীকার করে, সেই দায়বদ্ধতাকে স্বীকার করে বাঙালি, বাঙালি জাতিসত্তা, বাঙালি আনা, এবং আজকে নববর্ষ, এই নববর্ষ বাঙালি নববর্ষ, বাংলার নববর্ষ। এখানে আমরা সকলেই উপস্থিত হয়েছি যে একটা আনন্দ ঘন পরিবেশ। আমি বাঙালি, আমরা বাঙালি। বাঙালি প্রথম আন্তর্জাতিকতার শ্রেষ্ঠত্ব স্বীকৃতি পায় স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপর 1913 সালের রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার অর্জন। তারপরে অনেক জল গড়িয়েছে, নবজাগরণের কাল গেছে। তারপরে 1971 সালের বাঙালি যে বাংলা দেশ একটি স্বাধীনতা অর্জন করেছিল, বাঙালি যে বীরের জাতি, সেটাও একটা স্বীকৃত। কিন্তু এই সময়ের একটা অসাধারণ কাজ করে চলেছে স্নেহভাজন আমার ভ্রাতৃপ্রতিম বিশিষ্ট চিকিৎসক বাঙালিবাদী পার্থ সারথী মুখোপাধ্যায়। ওর ডাকে আমরা এসেছি। আমার আজকে এইটুকুই কথা, পরবর্তীতে মঞ্চে যখন বলবো প্রাণ ঢেলে বলবো, এইটুকুই।
নমস্কার, আমি সহিলা পাঁজা, আমি সঙ্গীত শিক্ষার্থী। আমি কথা বলতে অতটা দড় নই, গান গাইতে যতটুকু পারি। তবু আমি বলবো, আমার মনে হয় বাংলা বছরটাকে আমরা মনে রাখি পয়লা বৈশাখ আর 25শে বৈশাখ, দুটো বাংলা তারিখে। আমাদের নিজেদের জন্মদিনের বাংলা দিনটাও হয়তো আমরা ভুলে যাই এখন যা পরিস্থিতি এসেছে।
আমার এটাই বলবার বাঙালি হিসেবে যে আমরা যদি বাংলা ক্যালেন্ডারটাকে একটু ফলো করি, ক্যালেন্ডারের কোনো বাংলা হয় কিনা আমি জানি না, পার্থসারথীবাবু বলতে পারবেন, সময় সারণী বা কিছু যদি ক্যালেন্ডারের বাংলা করা যায়, বাংলা ক্যালেন্ডার যদি আমরা ফলো করতে পারি, আমরা যদি একটু বাংলা মাসগুলোকে মনে রাখতে পারি, ইংরাজি তারিখ তার কোনো দোষ নেই, তার সঙ্গে যদি আমরা বাংলা তারিখগুলোকেও মনে রাখতে পারি, আমার মনে হয় আমরাই সমৃদ্ধ হব, আমরাই ঋদ্ধ হব।
আসলে ক্যালেন্ডার কনসেপ্ট আমাদের ছিল না, আমরা দিনপঞ্জিকা বলতেই অভ্যস্ত।
ছিল না, দিনপঞ্জিকা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
আজ 1431 বঙ্গাব্দের প্রথম দিন।
কি সুন্দর গলা না।
কোনো নেতিবাচক কথা বলতে চাই না, শুধু আমরা একটু স্মরণ করে নিতে চাই বাঙালি হিসেবে আমাদের কিছু দায়িত্ব কর্তব্য কিন্তু আছে। তোমার পূজার ছলেই তোমায় ভুলে থাকি, এটি যেন না হয়। আজ আমাদের সারাদিন পয়লা বৈশাখের উদযাপন, আর কাল থেকে বাংলাটা যেমনই বলি না কেন, ইংরেজিটা পারি না বলে কুণ্ঠা, আর বাংলাটা ঠিক আসে না বলে অহংকার, এইটুকু যেন বর্জন করতে শিখি আমরা।
হ্যাঁ, ঠিক।
অরুণদা যে কথা বললেন, যে নামগুলো স্মরণ করলেন, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা যদি তাঁদের উত্তরসূরি হই।
আমরা পার্থদার থেকে এতক্ষণ অনেক ঋণাত্মক কথা শুনলাম, কিন্তু আমি কিছু ধনাত্মক কথা বলি যে আজকে নববর্ষ। নববর্ষ মানে নবকথার অর্থ হচ্ছে নতুন, নতুনকে বরণ করে নেওয়া। নতুন আলো যেন আমাদের আত্মশুদ্ধি ঘটায়, আমাদের আত্মব্রহ্মকে জাগ্রত করায়, এবং আমরা প্রত্যেক দিন যেন আরও একটু একটু করে বাঙালি হয়ে উঠি। তার জন্য প্রথম যেটা দরকার সেটা হলো যে চারিদিকে যেমন আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেখি, যেন একটু সরস্বতীর ভাণ্ডার দেখি। আমরা যেন শুদ্ধ বাংলা কথাটা বলতে পারি, কারণ ওটা তো মায়ের ভাষা, মাতৃগর্ভ থেকে আমাদের সূচনা। এবার মায়ের ভাষাটা যদি ঠিক করে বলতে পারি তাহলে হয়তো আমরা আরও বেশি বাঙালি হয়ে উঠব মনে প্রাণে। এবার ওই জঠরের ভাষাকে যত বেশি আঁকড়ে ধরবো তত আমাদের কিন্তু উন্নতি হবে, কারণ জঠরের ভাষা দিয়ে আমরা যেভাবে আমাদের আত্মপ্রকাশ করতে পারবো সেভাবে অন্য কোনো ভাষা দিয়ে পারবো না। সেটা খুব বেশি করে বাঙালি হওয়ার একটা উপায়। আর আরেকটা কথা হচ্ছে যে এই নববর্ষ ব্যাপারটা আসলো কোথা থেকে? নববর্ষ ব্যাপারটা এসেছে হচ্ছে আকবর এটার প্রবর্তন করে ঢাকায়। এই সময়টা নতুন ফসল কাটা হতো এবং নতুন ফসল কাটা হতো, তারা তখন হিজরি ক্যালেন্ডার ইউজ করতো। এবার হিজরি ক্যালেন্ডার সঙ্গে কিন্তু আমাদের সৌর কৃষি চক্রটা মিলতো না। এবার তখন ফতুল্লা নামে এক জ্যোতির্বিজ্ঞানীকে বলা হয় যে দুটো ক্যালেন্ডারকে এক করা হোক এবং এটা যেন একটা পার্বণই হয়, তাই জন্য তখন ওই দুটো ক্যালেন্ডারকে এক করে এই অনুষ্ঠানটা শুরু হয়। কিন্তু সেই অনুষ্ঠানটা এমন জায়গায় পৌঁছায় যে সেটা আমাদের একটা উৎসব হয়ে যায়, মিলন উৎসব হয়ে যায়, প্রত্যেকের ঘরে নতুন ধান ঢোকে। এবার এটা তো একটা সাঁকো, কিন্তু এটা আমাদের খুব বেশি বাঙালি করার একটা উপায়। আমাদের তো কিছুর জন্য একটা সাঁকো লাগে। আমরা যদি আজকের দিনটাকে উদযাপন করে কালকে থেকে আরও একটু বেশি বাঙালি হতে পারি, সেটাই হচ্ছে আমাদের সফলতা। আর আজকের নতুন আলো যেন সেটাই আমাদের বুঝিয়ে দেয়, তাহলেই হয়তো রেনেসাঁ এসে যাবে খুব তাড়াতাড়ি।